অবশেষে দলকে জয়ের খুব দ্বারপ্রান্তে রেখে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন টেম্বা বাভুমা। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথমবারের মতন টেস্ট চ্যাম্পিয়নশিপ জয় করতে যাচ্ছে টেম্বা বাভুমার দল সাউথ আফ্রিকা। এইডেন মার্করামের দুর্দান্ত সেঞ্চুরি, এরপরে টেম্বা বাভুমার অবিশ্বাস্য ব্যাটিং। শেষ পর্যন্ত ছেষট্টি রানে অবশ্য প্যাভিলিয়নের পথ ধরতে হলো টেম্বা বাভুমাকে। দলের যখন আর মাত্র ষাট রান লাগে ঠিক তখনই অবশ্য ক্যাচ আউটে প্যাভিলিয়নের পথ ধরতে হয় বাভুমাকে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অবশ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন টেম্বা বাভুমা। বাভুমার নেতৃত্বে অবশ্য এখন পর্যন্ত কোনো টেস্ট ম্যাচ হারেনি সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। তাই তো অস্ট্রেলিয়াকে হারিয়ে আবারও ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জয়লাভ করতে চাচ্ছে টেম্বা বাভুমার দল সাউথ আফ্রিকা। যদিও বা জয়টা খুব সন্নিকটে সাউথ আফ্রিকার জন্য। দলের হয়ে অবশ্য একশো চৌত্রিশ বলে ছেষট্টি রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে গিয়েছেন টেম্বা বাভুমা, যেটা অবশ্য অস্ট্রেলিয়ান টিমকে ম্যাচ থেকে ছিটকে যেতে সাহায্য করেছে টেম্বা বাভুমা।